বজায় রাখি, আমরা নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় এখান থেকে সকলকে দেখছি। আপনারা যারা বিশৃঙ্খল কর্মসূচিতে জড়িত থাকবেন,
স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা ওখানে নিয়ন্ত্রণ নিন। স্বেচ্ছাসেবী।
আসেন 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 আসেন, টান দিতে বলেন, টান দিতে বলেন, আমরা সরে যাবো ভাই, আমরা স্মার্ট আছি, আপনারা সরে যান।
এই ঝামেলাটা হওয়ার মূল কারণ হচ্ছে আজকে দেখছেন এই আন্দোলন প্রায় সাত মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে পাঁচ মিনিট বসে কথা বলে না। তাদের যত কথা তারা আহ্বায়ক বৃন্দর সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলে, আমাদের সাথে আমাদের সদস্যদেরকে, আমরা যে মহানগরের সদস্য, জেলার জেলার সদস্য, আমাদেরকে একটা বারও গুরুত্ব দেওয়া হয় না। আমরা কেন আজকে এই জায়গায় সেরকমের করবো? তাদেরকে তো আমরা ওই জায়গায় দিচ্ছি, তারাও তো আমাদের একজন সিনিয়র পার্সন, তাদের সাথে আমাদের এটা করা দরকার ছিল না, কিন্তু তারা আমাদের সাথে পাঁচটা মিনিট বসার চেষ্টা করে না, তারা একটা বার ভাবে না।
আপনাদের দাবি কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক সহ আরো অনেক বিশেষ আছে যাদের কোনো কর্মকাণ্ডে লাগে না, তারা শুধুমাত্র নিজেদের জন্য খায়, নিজেদের জন্য পড়ে। আপনি যদি একজন আহ্বায়ক হন, আপনার উচিত কি আমাদের সাথে এসে পাঁচ মিনিট বসে কথা বলা? আপনি আমাদের একটা গুরুত্ব দেন না। আমাদের একটা সদস্য প্রত্যেকদিন তারা নিজেদের জীবন আন্দোলন করতে যায়, এখন ওই ছেলেগুলো আন্দোলন করে, কই আপনারা তো একটা দিন জিজ্ঞেস করে দেখেন না তাদের কি অবস্থা, তারা কিভাবে আছে। আজকে ঢাকায় কেন্দ্রে বসে আপনারা বসে রয়েছেন, অথচ আমাদের অবস্থা কি দেখেন একবার, একটা বার এসে আপনি কথা বলেন আমাদের সাথে।
আপনি কি নাগরিক পার্টির না?
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগরের একজন সদস্য।
আমি বলি, এই যে ওয়াহিদুর রহমান ওয়াহেদ প্রথমবার আমাকে দুই মাস আগে পদত্যাগ করছে।
আমার নাম নাফিজ ইমাম।
দুই মাস আগে পদত্যাগ করার পর তাকে দুই মাস না প্রত্যেকটা দিন আমি নক করছি আমার অপরাধ কি জানানো হোক, সে সেইটা জানে নাই। তারপর আমার ভাইকে কোনো এলিগেশন ছাড়া বের করে দেওয়া হয় এবং তার দুই মাস পর সে বলে আমার ভাই ছাত্রলীগের ক্যাডার, অথচ আমার ভাই এই জুলাই অভ্যুত্থানে সহজ সবার সামনে দিয়ে নিজে বুকটা পেতে দিছে। আমার ভাই ছাত্রলীগের ক্যাডার।
আলাদাভাবে কথা বলে যান।
এই ভাই শোন, এদের সাথে তোদের টিমের সাথে কথা বলবি। এই ভাই, টিমের সাথে
আমার মান সম্মান।